এখন আমরা আছি চট্টগ্রাম রেল স্টেশনে, আর আমরা ট্রেনে চড়ে যাব মায়াবতী নানান বিচিত্রতায় ভরপুর তিনশো ষাট আউলিয়ার দেশ সিলেট। আর এই ভিডিওতে আপনাদের জন্য থাকছে Sylhet ট্যুর সম্পর্কিত সব রকম তথ্য, যেমন ট্রেনের সময়সূচি, দর্শনীয় স্থান, হোটেল, খাবার দাবার। তো আমরা এখন ট্রেনের সময়সূচিগুলো জেনে নিই। চট্টগ্রাম রেল স্টেশন থেকে দুটি ট্রেন ছেড়ে যায়। পাহাড়িকা এক্সপ্রেস সকাল সাতটা বিশে ছাড়ে, গিয়ে পৌঁছায় চারটা থেকে চারটা ত্রিশে। টাইম লাগে নয় থেকে দশ ঘন্টা। সোমবার সাপ্তাহিক ছুটির দিন পাহাড়িকা এক্সপ্রেসের। তো এখানে ট্রেনের সময়সূচিগুলা, তারপর হচ্ছে এটার প্রাইস দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর আমরা যাচ্ছি উদয়ন এক্সপ্রেসে। উদয়ন এক্সপ্রেসে করে নয়টা পঁয়তাল্লিশে আমরা রওনা দিই আর সাতটার দিকে পৌঁছাই। শনিবার হচ্ছে এটা ছুটির দিন। তো আমরা সিলেটে পৌঁছে গেছি। সিলেটে পৌঁছে এখন আমরা মাজারে ঘুরতে গিয়েছি। সিলেট আপনারা সবাই জানেন মাজারের জন্য বিখ্যাত। আমরা এখন গোল্ডেন কালার ফিশ দেখতে পাচ্ছি হযরত শাহজালাল রহমতুল্লাহর মাজারে। এই তো গোল্ডেন কালার অনেকগুলা মাছ এখানে। এখানে প্রচুর দর্শনার্থীদের ভিড়। এখন আমরা আছি আরেকটা মাজারে, হযরত শাহ পরাণ রহমতুল্লাহর মাজার। মানে অনেকগুলো মাজারে আমরা ঘুরেছি। এটা মাজারের গেট সংলগ্ন। এটা হচ্ছে আরেকটা মাজার। এখানে অনেকগুলা সিঁড়ি, সিঁড়িতে উঠতে উঠতে একদম টায়ার্ড হয়ে গিয়েছি। তো এখানে যেহেতু মহিলারা যেতে পারে না, আমি যাইনি। ওখানে আমার হাজব্যান্ড ভিডিও করেছিল। এটা আমার বেবি, আমার বেবি দৌড়াচ্ছে সিঁড়ি দিয়ে। প্রচণ্ড রোদ ছিল, রোদের জন্য গরমও লাগছিল ভালো। আর এরকম অতটা সিঁড়ি বেয়ে উঠে একদম ঘেমে আমরা সবাই গোসলে গিয়েছিলাম। আমার বেবি তিন বিরিং করে দৌড়াচ্ছে, আমি নিচেই আছি, আমি ফটো সেশনে ব্যস্ত। এই যে আমি পিকচার তুলছি আর আমার হাজব্যান্ড এই ভিডিওগুলো করেছে। মাজারে যেহেতু উপরে যাওয়া যায় না, এই জন্য আমি অনেক উপরে যাচ্ছিলাম না, আমি সেলফি নিতে ব্যস্ত। এখন আমরা চলে এসেছি সিলেট ইকো পার্কে। Sylhet eco park. তো এখানে মানে একটা ছোট্ট একটা মিনি চিড়িয়াখানা আছে, একটা পার্ক আছে। ওখানে দেখতেও সুন্দর। এটা অনেক চিড়িয়াখানাটা ছোট, কিন্তু এটা প্রাকৃতিক পরিবেশটাই এনজয় করার মতো। অনেক গাছ, অনেক বাতাস ছিল তখন ওখানে।
ভিতরে বোধহয় কতগুলো বার্ড আছে, ওগুলো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আমার ভাইয়া, আমি, আমার বেবি। তো ভিডিওতে দেখতে থাকুন। আর আমরা সিলেটে যে যে জায়গায় ঘুরতে গিয়েছিলাম এই সবগুলো আপনাদেরকে দেখাবো। আমরা মাজার থেকে ইকো পার্ক আর চিড়িয়াখানা চলে এসেছি। এখন আমরা এখন আমরা যাচ্ছি Sylhet সাদা পাথর, ভোলাগঞ্জ। তো আপনারা চাইলে সিলেটের যে হোটেলের নাম্বারগুলো দেওয়া আছে আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর Sylhet হোটেলের জন্য মোটামুটি দরগা শরীফের আশপাশে বা জিন্দাবাজার এলাকাটাই বিখ্যাত। এই তো আমরা Sylhet ভোলাগঞ্জ চলে এসেছি সাদা পাথরে। সিলেটে যতগুলো জায়গায় ঘুরেছি আমার কাছে মনে হয়েছে এটা বেস্ট, কারণ আগে জাফলং ছিল, কিন্তু জাফলংয়ে প্রচুর মানুষ যায়, এই জন্যে মানুষের জন্যে ভালো লাগে না। আর এই জায়গাটাতে একটু মানুষ কম থাকে, এই জন্য আমরা অনেক এনজয় করেছিলাম সাদা পাথর। আমি আমার ভাই আমার শাশুড়িকে নিয়ে আসছি, কারণ পানির প্রচুর মানে স্রোতের জন্য আম্মু হাঁটতে পারছিল না। এই যে আমার পিচ্চি পাথর দিয়ে ঢিলাঢিলি করছে। তো Sylhet সাদা পাথরে আমরা এসেছিলাম ট্রলারে করে। প্রথম বাসা থেকে বাসে করে আসি আমরা ভোলাগঞ্জ, তারপর ভোলাগঞ্জ নৌকা করে, নৌকা রিজার্ভ করতে হয়, ওই রিজার্ভ করে আমরা এখানে এসেছিলাম। তো Sylhet সাদা পাথরে ঘোরাঘুরি মোটামুটি শেষ করে আমরা চলে এসেছি জাফলং। জাফলংয়ে আসি আমরা সিএনজি করে। এই তো দেখেন সাদা পাথরে দেখেন কেমন মানুষ কম ছিল, আর জাফলংয়ে দেখেন কি পরিমাণ মানুষ এখানে, মানে মানুষ গিজ গিজ করতে থাকে। যাক আমার ক্যামেরাতে একটা যাকে আমরা জাফলংয়ে দেখি। জাফলংয়ে হাঁটতে খুব সাবধানে, কারণ এখানে প্রচণ্ড পাথর, পাথরের জন্য হাঁটা যাচ্ছিল না, খুব সাবধানে হাঁটা যাচ্ছে। এখন জাফলং থেকে আমরা আবার একটু ঘোরাঘুরি করে সাইট সিইংয়ের জন্য চলে আসলাম, যেখানে মানুষ একটু কম, যেখানে পাহাড়ের ভিউটা সুন্দর। আর যারা সাবস্ক্রাইব করে নিন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। পাহাড়গুলো অনেক নাইস জাফলংয়ে। আগেরটা ছিল খুব কাছের থেকে জাফলং, আর এই ভিউটা হচ্ছে অনেক দূর থেকে। আর এখন আমরা সিলেটে যে লেকগুলো আছে, লেক না আমি যে নদীর মতো, ওখানে একটু ট্রলার দিয়ে ঘুরছিলাম।
মানে আসলে যদি ভিডিওগুলো অনেক লং করি তাহলে সবগুলো জায়গা দেখানো যাবে না। সিলেটে তো আসলে অনেকগুলো দর্শনীয় স্থান আছে। তো এখন আমরা যাচ্ছি চা বাগান দেখতে। এখন আমরা শহরের ভিতরে তো অনেকগুলো চা বাগান আছে, মালনীছড়া চা বাগান। তো এটা হচ্ছে মালনীছড়া চা বাগান। মানে আমরা সিএনজি করে যাচ্ছি নেক্সট ডেতে চা বাগান দেখতে। রোদের জন্য আসলে সব কিছু কেমন যেন ঝলসানো লাগছে। তো সিলেটে চা বাগানগুলোর মধ্যে লাক্কাতুরা, মালনীছড়া, খাদিম, আলিবাহার এগুলোই বিখ্যাত সিলেটের মধ্যে। তো এখন রোদের জন্য সব কিছু একটু কটকটা লাগছে। তো একটু পরেই আবার যখন রোদটা কমে যাবে তখন চা বাগানগুলো অনেক গ্রিন, তখন আবার অনেক ভালো লাগবে। আর আমরা একটা জায়গার ভিডিও বেশিক্ষণ দেখাতে পারছি না, কারণ সিলেট দেখার জন্য অনেকগুলো স্পট আছে। আর আমার ভিডিওতে সবগুলো স্পটের নাম লেখা আছে, শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা, তাহলে সবগুলা জায়গার নাম আপনারা জেনে নিতে পারবেন। তবে সিলেট মাজারে যারা যাবেন একটু সাবধানে, কারণ ওখানে এত ফকির মানে টাকা বের করলে ব্যাগ নিয়ে টানাটানি করা শুরু করে। দয়া করে আপনারা টাকার ব্যাগ বের করবেন না, কারণ যে কোনো সময় অঘটন একটা ঘটতে পারে, একটু সাবধানে থাকবেন আপনারা। আমার শাশুড়ি হেঁটে হেঁটে চা বাগান দেখছে। আম্মু এরকম মানে গ্রিন পাহাড় অনেক লাইক করে, এই জন্য আম্মু খুব এনজয় করছে। আমারও অনেক ভালো লাগছে পাহাড়ে ঘুরে, গরমটা একটু বেশি। যে আমাদের ঘোরা চা বাগান, এই ফিনলে চা বাগান দেখা শেষ, এখন আমরা অন্য একটা জায়গায় যাব, আর একটা চা বাগান দেখতে যাব। এই যে এখন আমরা অন্য আরেকটা চা বাগানে চলে এসেছি। এই চা বাগানটা আরও অনেক বেশি গ্রিন, অনেক সুন্দর এই চা বাগানটা। এই যে আমার বেবি আর ওর আপি চা বাগান ঘুরে ঘুরে দেখছে। আমার বেবি অনেক ব্যস্ত চা বাগান দেখায়। তো আমরা সিলেটে পানসিতে খেয়েছিলাম, পানসির খাবারটাও ভালো। পানসি তো সবসময় নাম করা ছিল। তো আমরা নেক্সট ডেতে আবার আর একটু ঘুরতে বের হয়েছি। সিলেট যেহেতু চা বাগানের জন্য বিখ্যাত, ওই জন্য আমরা ম্যাক্সিমাম টাইম চা বাগানই ঘুরে বেরিয়েছি। উনি ছিল আমাদের গাড়ির ড্রাইভার, ড্রাইভারও আমার ছবি তোলায় ব্যস্ত, আর এই ভিডিওটা আমার হাজব্যান্ড করেছে।
আমার বেবি যে তিরিং বিরিং করে ঘুরে বেড়াচ্ছে। এখন আমরা আমার বেবিকে নিয়ে চলে এসেছি Sylhet শিশু পার্কে, যে ওসমানী শিশু উদ্যান যেটাকে বলে। তো এখানে আমার বেবি অনেক এনজয় করছে। ওটার রাইডগুলো অনেক ভালো ছিল, মজার ছিল, আর প্রাইসটাও অনেক কম, ত্রিশ টাকা করে প্রতিটা রাইডের প্রাইস ছিল। তো সেই তুলনায় বলতে গেলে কমই ছিল। এখানে যেটাতে উঠবেন পার পারসন ত্রিশ টাকা করে। এখন আমি আর আমার বেবি এটাতে চড়া শেষ হলে ট্রেনে চড়বো আমরা। তো শিশু পার্কটা সকাল থেকে প্রায় রাত নয়টা পর্যন্ত খোলা থাকে, এই জন্যে সারাদিনে যে কোনো সময় আপনারা একবার ঘুরে আসতে পারেন এখানে। আর এর আশেপাশে হোটেল আছে, চাইলে ওখানে খেতেও পারেন আপনারা। এখন আমি আর আমার বেবি একটা ট্রেনে চড়বো, আর ওর বাবা ভিডিও করে দিচ্ছে। তো আমরা ছিলাম সিলেটের জিন্দাবাজারের দিকে। জিন্দাবাজারের হোটেলগুলো ভালো, আর জিন্দাবাজারের হোটেল মানে সব মানের হোটেলই আছে। কেউ যদি চায় পাঁচশো টাকা দিয়ে থাকবে সেও থাকতে পারবে, আর কেউ যদি চায় যে পাঁচ হাজার টাকা প্রাইস দিয়ে থাকতে চায়, সব মানে হোটেলই অ্যাভেলেবল আছে। আমরা Sylhet ট্রেনে করে গিয়েছিলাম, কিন্তু ব্যাক করেছিলাম আমরা বাসে, এসি বাসে করে আমরা ব্যাক করেছিলাম। বাসের টিকিট পড়েছিল মনে হয় বারোশো টাকা করে। আর Sylhet থেকে যেহেতু সুনামগঞ্জ কাছে, এই জন্য আমরা একটু সুনামগঞ্জও ঘুরতে গিয়েছিলাম। এটা জাদুকাটা নদী, বারেকটিলা, তারপর নীলাদ্রি লেক, সব কিছুগুলোতে একটু একটু করে ঘুরেছি, কারণ সবগুলো ভিডিও যদি দিই তাহলে এই ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। এই জন্য শুনে আমি শুধু বলে দিলাম, আপনারা সবাই চাইলে ওই জায়গাগুলোতে ঘুরে আসতে পারেন। আর ভিডিওটা আশা করেছি ভালো লেগেছে। নেক্সটে আবার কোনো ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত ভালো থাকবেন। এখন আমরা সুনামগঞ্জ আছি, সুনামগঞ্জ ঘুরে বেড়াচ্ছি। সুনামগঞ্জটা অনেক উঁচু একটা পাহাড়, পাহাড়ের রাস্তা আমরা আসলে উপরের দিকে উঠছি, যেখানে ওঠা আসলে খুবই কষ্টকর একটা কাজ। তো ওকে, নেক্সট আবার কথা হবে। আর এখন আমার আমরা বাসে আছি, বাসে করে আমরা চিটাগং ব্যাক করছি।
এখানে বাসের দুইটা সিটের ফাঁক দিয়ে আমার বেবি দুষ্টামি করছে। ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।